আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট, সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আরও দুই মুসলিম দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী ইসরায়েল। সিরিয়া এবং লেবাননের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতা কমিয়ে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহী হয়েছে ইসরায়েল। আজ ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এরপর জানাবো, ইসরায়েলকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে ইরান। আলহামদুলিল্লাহ, সাম্প্রতিক মাসগুলোতে ইরান ক্রমশ নিশ্চিত হয়ে যাচ্ছিল যে তারা শীঘ্রই ইসরায়েলকে ধ্বংস করতে সক্ষম হবে। তেহরানের ফিলিস্তিনি স্কোয়ারে ইসরায়েলের ধ্বংস ঘড়িটি কেবল সাহসিকতার অনুশীলন ছিল না, এটি ছিল আয়াতুল্লাহ আলী খামেনির একটি প্রকাশ্যে কাউন্টডাউন, যা তাদের হাতে ইসরায়েলের আসন্ন পতনের ক্ষণগণনা শুরু। এদিকে সাহায্য নিতে আসা ছয়শো জনকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে শুধুমাত্র বোমা হামলাই চালাচ্ছে না, অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সহায়তা কার্যক্রমও স্থগিত করে রেখেছে। ফলে প্রাণে বেঁচে যা সাধারণ ফিলিস্তিনিরা পড়েছেন চরম খাদ্য সংকটে। এখন তারা কোনো কিছুই খাওয়ার জন্য পাচ্ছে না। জানাবো, তুরস্কের ইজমির প্রদেশে ভয়াবহ দাবানল। তুরস্কের পশ্চিমে ইজমির প্রদেশে ঘরবাড়ি এবং শিল্প এলাকা দাবানলের মুখে পড়েছে। আজ শুরু হওয়া দাবানল এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। আগুনের সূত্রপাত হয় এবং ঘন্টা একশো সতেরো কিলোমিটার বেগে বাতাসের কারণে তা দ্রুত ছড়িয়ে পড়েছে। ওইসব এলাকায় সমস্ত ঘরবাড়ি আগুনে পুড়ে ধ্বংসের উপক্রম হয়েছে। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক অ্যান্টনিও রুবিও। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় তারা ফোন আলাপে কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
আরও দুই মুসলিম দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনে আগ্রহী ইসরায়েল। সিরিয়া এবং লেবাননের সঙ্গে দীর্ঘদিনের শত্রুতা কমিয়ে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহী ইসরায়েল। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার এই কথা নিশ্চিত করেছেন। ইসরায়েলের অত্যাবশ্যকীয় এবং নিরাপত্তাজনিত স্বার্থ বজায় রেখে শান্তি এবং স্বাভাবিকীকরণ অক্ষে নতুন দেশের অংশগ্রহণ দেখতে আমরা আগ্রহী। এজন্য সিরিয়া, লেবাননের মতো দেশের সঙ্গে আমরা কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে চাই, তবে গোলান মালভূমি আমাদের দখলেই থাকবে বলে ঘোষণা করেছে ইহুদিবাদীরা। এ বিষয়ে আপত্তি জানিয়ে সিরিয়ার এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, গোলান মালভূমি আমাদের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ, এখানে ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। উনিশশো চুরানব্বই সালে জর্ডান এবং উনিশশো উনআশি সালে মিশরের পর দু হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। তবে এসব স্বীকৃতি আরব দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়তা পায়নি। ইহুদিবাদী ইসরায়েলকে কোনোভাবেই স্বীকৃতি দিচ্ছে না মুসলিম বিশ্ব। তবে কিছু কিছু কুচক্রী ইসলামী শাসক তাদেরকে স্বীকৃতি দিয়ে পুরো মুসলিম জাতির সঙ্গেই বেইমানি করেছে। সব বেইমানদেরকে কখনোই মুসলিম বিশ্ব ক্ষমা করবে না। এই বেইমানের সবথেকে শীর্ষ তালিকায় রয়েছে যে দেশটি, সেটি হচ্ছে তুরস্ক সহ আরও বেশ কয়েকটি প্রথম শ্রেণীর মুসলিম দেশ, যারা প্রকাশ্যে ইহুদিবাদী ইসরায়েলের বিরোধিতা করলেও তলে তলে তারাই কিন্তু প্রথম ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। এভাবে ইহুদিবাদী ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে তারা মুসলিম জাতির সঙ্গে কলঙ্ক করেছে। ইসরায়েলকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল ইরান। সাম্প্রতিক মাসগুলোতে ইরান ক্রমশ নিশ্চিত হয়ে যাচ্ছিল যে তারা শীঘ্রই ইসরায়েলকে ধ্বংস করতে সক্ষম হবে। তেহরানের ফিলিস্তিন স্কয়ার ইসরায়েলকে ধ্বংস ঘড়িটি কেবল সাহসিকতার অনুশীলন ছিল না, এটি ছিল আয়াতুল্লাহ আলী খামেনির একটি প্রকাশ্যে কাউন্টডাউন, যা তাদের হাতে ইসরায়েলের আসন্ন পতনের ক্ষণ গণনা। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে আক্রমণ করার আগে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার তাদের সঙ্গে পরামর্শ এবং সমন্বয় করতে ব্যর্থ হওয়া হতাশার পাশাপাশি ইরানের শাসক গোষ্ঠী সেই হামলার সাফল্য ইসরায়েলের দুর্বলতার স্পষ্ট প্রমাণ এবং এর ফলে সৃষ্ট চলমান অস্থিরতা থেকে উৎসাহ পেয়েছিল। সাম্প্রতিক মাসগুলিতে ইসরায়েলের রাজনৈতিক নেতাদের সামরিক ও নিরাপত্তা প্রধানরা বিচক্ষণতার সাথে বলেছিলেন যে ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে যুদ্ধে যেতে হবে, বিশেষ করে জুন মাসে এবং অবশ্যই এর খুব বেশি পরে নয়, দু হাজার পঁচিশ সালের শেষ অনেক দেরি হয়ে যাবে। তারা পরামর্শ দিয়েছিলেন হামলা এখনই এখনই করতে হবে, নয়তো কখনোই নয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি থেকে কয়েক সপ্তাহ দূরে মাত্র। তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ইসরায়েলের জন্য একটি অস্তিত্বগত হুমকি হয়ে উঠেছিল। ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব তাদের কথা শুনছিল, এ বিষয়ে তারা মার্কিন প্রশাসনের সঙ্গে সমন্বয় করছিলেন। এরপরই ইসরায়েল ইরানের সঙ্গে যুদ্ধে জড়ায় এবং নিজেকে রক্ষা করে।
সাহায্য নিতে আসা ছয়শো জনকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে শুধুমাত্র বোমা হামলায় চালাচ্ছে না, অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সহায়তা কার্যক্রম সেগুলো অব্যাহত রেখেছে এবং সেখানে মানুষদের গুলি করে হত্যা করছে। ফলে প্রাণে বেঁচে যা সাধারণ ফিলিস্তিনিরা পড়েন চরম খাদ্য সংকটে। অবস্থায় ছাব্বিশে মে থেকে আমেরিকা ও ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করে, কিন্তু সেই ত্রাণ সংগ্রহ করতে গিয়ে প্রতিদিনই প্রাণ হারাচ্ছে নিরীহ এবং ক্ষুধার্ত মানুষ। গত এক মাসে ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছে পাঁচশো তিরাশি ফিলিস্তিনি, আহত হয়েছে চার হাজারেরও বেশি মানুষ। দুর্ভিক্ষের শিকার মানুষগুলো এরপর প্রতিদিনই যাচ্ছে মৃত্যুফাঁদ নামের পরিচিত সেই ত্রাণ কেন্দ্রে। আর হতাহতের এই ঘটনাগুলো ঘটছে ত্রাণ কেন্দ্রে, যা তার কাছাকাছি স্থানে। আন্তর্জাতিক সংস্থাগুলো গত কয়েক সপ্তাহ ধরে সতর্ক করে আসছে যে গাজার একুশ লাখ বাসিন্দা ভয়াবহ খাদ্য সংকটের মুখোমুখি হচ্ছে, কারণ এ অঞ্চলে খাবার, বিশুদ্ধ পানি সহ প্রয়োজনীয় সামগ্রীর সরবরাহ নেই বললেই চলে। জিএইচএফ এর কার্যক্রম শুরুর প্রথম আট দিনে ইসরায়েলের গুলিতে প্রাণ হারিয়েছে ত্রাণ সংগ্রহ করতে আসা একশো জনের বেশি নিরীহ ফিলিস্তিনি। ইহুদিবাদী ইসরায়েলিরা এখনও তাদের সেই হামলা অব্যাহত রেখেছে। অবস্থায় নিরীহ ফিলিস্তিনিরা যাবে কোথায়? তাদের যাওয়ার মতো কোনো শেষ জায়গাটুকু অবশিষ্ট রাখছে না ইহুদিবাদী ইসরায়েল। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের উপর আল্লাহর গজব পড়বে, কারণ তারা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে সেটি পৃথিবীর ইতিহাসে এতটা নৃশংস হত্যাকাণ্ড এর আগে কখনোই ঘটেনি। তারা ক্ষুধার্ত মানুষদের লক্ষ্য করে একে একে হামলা চালাচ্ছে। এই হামলা এমন কষ্টদায়ক হামলা যে পুরো ফিলিস্তিনবাসী না খেয়ে গুলি খেয়ে তারপর মারা যাচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক অ্যান্টনিও রুবিও। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় তারাই ফোনালাপ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পনেরো মিনিট ধরে ফোনে কথা বলেন। তারা এ সময় অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, আন্তরিক ও গঠনমূলক আলোচনা করেন, যা দুই দেশের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্ককে তুলে ধরে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর তাকে বিশ্বের বিভিন্ন দেশের প্রধানেরা ফোন করছে, যেটি বাংলাদেশের জন্য খুবই বড় সুসংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর থেকে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রাষ্ট্র আগ্রহ দেখাতে শুরু করেছে। তারা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি শক্তিশালী টিম গঠন করা হয়েছে। বাংলাদেশকে বিভিন্নভাবে সহযোগিতা করতে চায় যুক্তরাষ্ট্র। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত আমাদের ভয় দেখিয়েছিল যে বাংলাদেশের উপর নাকি ট্রাম্প সরকার ক্ষমতা এলে অনেক সমস্যায় পড়বে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশকে অনেক প্রেশার ক্রিয়েট করা হবে। কিন্তু বাস্তবিক অর্থে দেখা গেল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃঢ় নেতৃত্বে বর্তমান ট্রাম্প প্রশাসনের বাঘা বাঘা নেতারা অন্তর্বর্তীকালীন সরকারকে ফোন করে তারপর খোঁজ খবর নিতে শুরু করেছে। তারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ করতে উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকার একটু সময় দিচ্ছে, সেই সময় তারা ফোন করে বাংলাদেশের ভালোমন্দের খোঁজ খবর নিচ্ছে। অথচ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কুখ্যাত ভারতের মিডিয়াগুলো বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়েছিল।